Welcome to Rater Vut.
আজকের 33 নম্বর এপিসোডে সবাইকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আমি রনি, আর আজকের যে কাহিনী পাঠিয়েছে সে আমার এক কাছের বন্ধু। তাহলে চলো তার ভাষাতেই বলছি। 2014 সালের গ্রীষ্মকাল ছিল একেবারে অন্যরকম। তখন আমি সদ্য কলেজ পাশ করে বাড়ি ফিরেছি। তাই বসে না থেকে পাড়ার কাছের বাজারে একটা ছোট্ট অটো চালাতাম ভাড়া নিয়ে। মাঝে মধ্যে দু একটা ট্রিপও চালিয়ে দিতাম। কিন্তু সেদিন যা ঘটেছিল সেটা আজ আমি ভুলতে পারি না। সন্ধ্যা হয়ে গেছিল, আর আমি ভাবলাম আজ আর একটাও টিপ নেব না। কিন্তু আমার এক বন্ধু অসুস্থ হয়ে পড়েছিল, আর তার পরিবর্তে আমাকে তার শেষ ট্রিপটা চালাতে বলেছিল। আমি রাজি হয়ে গেলাম। ভাবলাম তেমন কিছু হবে না। রাত্রি তখন 9:30। গন্তব্য ছিল কুলপাতা গ্রাম, যেটা খুব দূরে নয়। তবে সেই রাস্তায় রাতে যাওয়া বেশ ভয়ানক। রাস্তার দুপাশে ছিল ছোট ছোট গাছপালা আর একেবারে নির্জন এলাকা। আমি যখন অটো চালাচ্ছিলাম তখনও আমি জানতাম গ্রামটাতে রাতে খুব কমই লোক ঘুরে বেড়ায়। অটোতে তিনজন যাত্রী উঠেছিল। দুজন বেশ কিছুটা যাওয়ার পর নেমে পড়েছিল, কিন্তু এক মহিলার নামার কথা ছিল কুলপাতা গ্রামের আগের মোড়ে। আমি গন্তব্য অনুযায়ী যাচ্ছিলাম, আর মহিলাটি চুপচাপ আমার পাশেই বসেছিল। তার বয়স বেশি না, তবে তার চোখে একটা অদ্ভুত শূন্যতা ছিল। যতই রাস্তা ধরে যাচ্ছিলাম মহিলাটা একটাও কথা বলছিল না। কিছুতে আমি বুঝতে পারছিলাম না সে কোথায় যাবে। শেষের স্টপের আগের মোড়ে গন্তব্য স্থির করেই সে আমাকে বলল, এখানে নামিয়ে দেবেন। আমি কিছুটা অবাক হয়ে বললাম, এই জায়গায়? এখানে তো কেউ থাকে না। সে বলল, এটা আমার বাড়ির কাছে, বাবা অপেক্ষা করছেন। আমি অবাক হয়ে ভাবলাম, কে এমন নির্জন জায়গায় থাকে? তবে আমার কিছু বলার আগেই সে নেমে গেল। আমাকে আর কিছু বলার সুযোগও দিল না। অটো ছেড়ে দিলাম, গতিও বাড়িয়ে দিলাম। কিছু দূর যাওয়ার পর আমি একটা অদ্ভুত অনুভব করলাম। পিছনে ফিরে তাকিয়ে দেখলাম মহিলাটি কোথাও নেই। রাস্তার এক পাশে গভীর জঙ্গল ছিল, আর অন্য পাশে একেবারে খালি মাঠ। কোথাও সে যাওয়ার মতো পথও ছিল না। আমি কিছুক্ষণের জন্য হতবাক হয়ে দাঁড়িয়ে রইলাম। চোখ সরিয়ে আবার চালানো শুরু করলাম, কিন্তু সেই মহিলার কথা আমার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল।
মহিলাটিকে নামিয়ে দেওয়ার পর প্রায় 10 মিনিট পেরিয়ে গিয়েছে। আমি তখনও ভাবছি, এই রকম নির্জন জায়গায় কে নামতে পারে, তাও আবার এত রাতে। মনে মনে নিজেকেই বুঝিয়ে নিচ্ছিলাম, হয়তো ওর কেউ সত্যিই কাছে থাকে, হয়তো আমি বেশি ভেবে ফেলছি। কিন্তু সত্যি কথা বলতে মনটা অস্থির হয়ে উঠেছিল। এরপর হঠাৎই পিছন দিক থেকে একটা ঠান্ডা বাতাস এসে আমার ঘাড়ে লাগলো, আর একটা কাঁচের মতো শব্দ, যেন কেউ আমার অটোর পিছনের সিটে বসে হাত ঘষছে। আমি এক মুহূর্তেই ব্রেক কষে গাড়ি থামালাম। ঘুরে পিছনের দিকে তাকাতেই আমার গলা শুকিয়ে গেল। সেই মহিলাটা আবার পিছনের সিটে বসে একদম চুপচাপ, আর চুলগুলো দিয়ে মুখটা ঢেকে রেখেছে। আমি স্তব্ধ হয়ে গেলাম। ভয় এতটাই জমে গিয়েছিল যে কিছুক্ষণ আমি নিঃশ্বাস নিতেই ভুলে গিয়েছিলাম। এরপর আমি ভয়ে ভয়ে জিজ্ঞেস করলাম, আপনি তো নেমে গিয়েছিলেন, আবার এখানে কিভাবে? কোনো উত্তর নেই। আমি ধীরে ধীরে পিছন সেরে সামনের দিকে তাকালাম, স্টার্ট দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু অটো একেবারে বন্ধ, ইঞ্জিন কাজ করছে না। টর্চ বার করে অটোর বাইরেটা দেখতে গেলাম। বাইরে বেরিয়ে এসে পিছনের দিকে তাকিয়ে দেখি কেউ নেই, ভিতর একদম ফাঁকা। আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। পিছনের দরজা খুলে দেখলাম সেখানে কারো অস্তিত্ব নেই। এক মুহূর্তে যেন পুরো দেহ হিমশীতল হয়ে গেল। তবু নিজেকে সামলে আবার অটো চালু করার চেষ্টা করলাম। একবার, দুবার, তৃতীয়বার ইঞ্জিন চালু হলো। চালাতে চালাতে রাস্তা ছাড়িয়ে নিজের গ্রামের দিকে ফিরছিলাম, কিন্তু তখনও মন বলছিল কিছু একটা অস্বাভাবিক হয়েছে। গ্রামে ফিরে এসে সব কিছু বন্ধ করে সোজা ঘরে এসে শুয়ে পড়লাম, কিন্তু ঘুম আসছিল না। রাত প্রায় 3টার সময় জানালার পাশের একটা শব্দে আমার ঘুম ভেঙে গেল। জানালার কাছে যেন কেউ ঠোকা দিচ্ছে। আমি উঠে জানালার দিকে গেলাম, পর্দা সরিয়ে বাইরের দিকে তাকালাম, আর তখনই যা দেখলাম সেটা এখনো স্পষ্ট মনে আছে। সেই একই মহিলা জানালার উপরে দাঁড়িয়ে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। চুলে বাতাস লাগছে, চোখ দুটো একদম মৃতের মতো, আমি হতভম্ব হয়ে পিছিয়ে এলাম। চিৎকার করতে গিয়েও পারলাম না, গলা দিয়ে আওয়াজই বেরোলো না। তারপর আবার যখন জানালার বাইরে দেখলাম, তখন কিছুই ছিল না, মহিলা অদৃশ্য। আমি রাতটা জেগে কাটালাম। পরদিন সকালে বাড়ির বড়দের সবটা খুলে বললাম। তারা শুনে শুধু একটাই কথা বলল, তুই কুলতলা গ্রামে রাতে একা গিয়েছিস, ওই রাস্তায় 10 বছর আগে একটা মেয়ে খুন হয়েছিল, আর সেই জায়গায় আজও তার আত্মা ঘোরে। আমি বাকরুদ্ধ হয়ে গেলাম। কিছুক্ষণ পর আমার ঠাকুরদা চুপচাপ আমার পাশে বসে বলল, তুই যা দেখেছিস সেটা মিথ্যে নয়, কিন্তু এসব কথা গ্রামে বলিস না, লোকে পাগল বলবে। আমি বললাম, তাহলে সত্যিটা কি? সেই মহিলাকে? ঠাকুরদা গভীর শ্বাস নিয়ে বলল, ওই রাস্তায় যে মেয়েটা খুন হয়েছিল তার নাম অমিতা। দেখতে খুব শান্ত স্বভাবের, গ্রামের স্কুলে পড়াতো। কিন্তু তার প্রেমিক রঞ্জন ছিল অন্তত হিংস্র, গাঁজাখোর, খ্যাপাটে আর সন্দেহপ্রবণ। কারোর সঙ্গে কথা বললেই সে সন্দেহ করত। এরপর এক রাতে রঞ্জন নিজের বাইকে অমিতাকে বাড়ি পৌঁছে দিচ্ছিল। সেই কুলপাতার মোড়ে অন্ধকার রাস্তায় সে আচমকা ছুরি বের করে তাকে খুন করে ফেলে। আমি স্তব্ধ হয়ে গেছিলাম। তারপর কি হলো? খুন করার পর রঞ্জন গা ঢাকা দেয়, পুলিশ খুঁজে পায়নি। তবে সেই রাত থেকে ওই রাস্তায় মাঝরাতে একটা মেয়ে মাঝে মাঝে দাঁড়িয়ে থাকে। সে কারোর জন্য অপেক্ষা করছে। কেউ কেউ অটো বা বাইকে তাকে দেখেছে। কেউ বলে সে টিকিট ছাড়াই ওঠে, আবার মাঝ রাস্তায় নেমে যায়, তারপর আর খুঁজে পাওয়া যায় না। পরদিন সকালে আমি আর অটো নিয়ে বের হইনি, বাড়িতে বসে আছি। কিন্তু মনে হচ্ছিল জানালার বাইরে কেউ দাঁড়িয়ে আছে। রাত তখন প্রায় 2টো বাজে। আবার সেই শব্দ। আমি সাহস করে দরজা খুলে দিলাম। বাইরে কেউ নেই, শুধু দূরে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে। আমি চোখ কুঁচকে দেখলাম অমিতা। সে চুপচাপ দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে আছে। আমি কিছু না ভেবেই তার দিকে হাঁটতে শুরু করলাম, কিন্তু যত এগোচ্ছি সে তত পিছিয়ে যাচ্ছে, যেন অদৃশ্যের দিকে নিয়ে যাচ্ছে আমাকে। রাস্তার একদম মোড়ে এসে সে দাঁড়িয়ে পড়ল। তার চোখে তখন জল ছিল।
মুখে কোনো অভিব্যক্তি নেই। কাঁপা কাঁপা গলায় বলল, আমাকে কেউ বিশ্বাস করেনি, আমার গলায় আজও সেই ছুরির দাগ রয়ে গেছে। আমাকে ন্যায় দাও, আমি শান্তি চাই। আমি বিভৎসে তাকিয়ে রইলাম। বললাম, কি করতে পারি আমি? সে শুধু বলল, রঞ্জন এখনো জীবিত, সে এখন এখানে ফিরে এসেছে, খুঁজে বার করো তাকে। এই বলেই সে হাওয়ায় মিলিয়ে গেল। আজকের কাহিনী এই পর্যন্তই। যদি দ্বিতীয় পার্ট শুনতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর একটা কথা, আপনি যদি আপনার জীবনে ঘটে যাওয়া বা অন্য কারোর মুখ থেকে শোনা সত্যি ঘটনা আমাকে পাঠাতে চান, তাহলে অবশ্যই আমার ভিডিওর ডেসক্রিপশনে আমার জিমেল দেওয়া আছে, ওখানে পাঠাতে পারেন। ধন্যবাদ।